Welcome to Alpha World. তো what's guys, this is Bohemian Sir and welcome back to my channel with another video. তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকের এই ভিডিওতে না তোমাদের জন্য যাকে নিয়ে ঘুরতে যাবো না কোনো অন্য কিছু। আজকের ভিডিও মূলত হচ্ছে আমাদের নতুন Alpha World, yes I mean Alpha Edu Cares নামে নতুন একটা আমরা উদ্যোগ নিতে চলেছি। তো this is the Alpha World. খুব শীঘ্রই আমাদের এই আলফা ওয়ার্ল্ডটা চালু হতে চলেছে। অলমোস্ট রং কমপ্লিট, এখন শুধু আর কিছুদিনও 1 জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে এই আলফা ওয়ার্ল্ডের একটা নতুনই, অ্যাকচুয়ালি নাম হচ্ছে আলফা এডুকেয়ার্স। এখানে সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত খুব শীঘ্রই বিজ্ঞান বিভাগে মানে ম্যাথ এবং সায়েন্স এই দুটো সাবজেক্টকে এখানে টিউশন পড়ানো হবে, মানে আমি পড়াবো অ্যাকচুয়ালি। এই জন্য এই ভিডিওটা বা এই রুমটা তোমাদেরকে দেখাবো যে এই রুমের মধ্যে কীরকম ডেকোরেশন হয়েছে এখন পর্যন্ত। আরও অনেকটা বাকি আছে কাজ, এখানে অনেকগুলো ডেকোরেশন সাজবে, তারপরে এই দেওয়ালে অনেকগুলো বাকি আছে এখন। তো জাস্ট এইটুকু হয়েছে, কালকে কাজ কমপ্লিট হয়েছে। তো তোমাদের এই রুমটা একটু দেখাবো কেমন লাগলো এই রুমটা, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও অ্যান্ড পাশে যে বেল আইকন সেটাও ক্লিক করে দাও, যাতে সবার আগে ভিডিও তোমরা দেখতে পারো। তো let's go. এই রুমটার ব্যাপারে কিছু বলবো, মানে এটা কি কার রুম, কিসের রুম, অ্যাকচুয়ালি এত ডেকোরেশন কেন? অলমোস্ট অর্ধেক হয়েছে, তারপরেও এটা কেন? জাস্ট ডেকোরেশনটা এখানে অনেকটাই বাকি আছে। এখানে পেন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ যে চারিদিকে এই দেওয়াল, এইখানে, এগুলো কিন্তু আগে এরকম ছিল না। এই যে পিছনে এই দেওয়ালটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এখানে মোবাইলটা লাগানো যায়, 6 5, যাই হোক, একটা মাত্র এখানে বোর্ড লাগবে, সাদা হোয়াইট বোর্ড যেটাকে বলা হয়। আর এই সাইডে একটা কিছু আমরা স্টিকার লাগাবো প্ল্যান করছি, যেখানে তোমার আইনস্টাইন বা অন্যান্য যে বিজ্ঞানী বা বিশিষ্ট বিজ্ঞানী তাদের এখানে কিছু মানে খুব খুব ফেমাস যে কোটগুলো সেখানে এই টিভি দেওয়ালের মধ্যে লাগবে। আর সাধারণত এইগুলো মোটামুটি ফাঁকা থাকবে। ওইখানে একটা আলমারি হবে, জাস্ট এই জায়গায় একটা আলমারি নেওয়ার চেষ্টা করবো, যে এখানে একটা ছোট্ট বইসে আলমারি। তো এটা সম্পূর্ণ কিন্তু আমাদের এরকম রুমটা ছিল না, আগের রুম দেখলে তোমরা একদম মানে চিনতেই পারবে না এই রুমটা কেমন ছিল। নতুন একটা উদ্যোগ নিতে যাচ্ছি, জানি না কতটা সফল হবো আর জানি না কেমন কেউ। এই বোহেমিয়ান ফ্যামিলির সাথে সাথে নতুন একটা ফ্যামিলি মানে আলফা ওয়ার্ল্ড, আমি ফ্যামিলি বলি কারণ আমার কাছে দুটোই সমান মতো হয়ে গিয়েছে। তো আমরা এটা নতুন শুরু করতে যাচ্ছি, শুরু হচ্ছে 1ই জানুয়ারি, মানে 1 জানুয়ারি থেকে 2025, ঠিক আছে। সেখানে একদম খুব শীঘ্রই সাধারণত আরও কিছু নতুন নতুন আপডেট তোমাদের সামনে আসবে। তো তার জন্য অবশ্যই ভিডিওগুলো বা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকো, আর অবশ্যই ফেসবুক, ইনস্টাগ্রাম এখানে ফলো করে নিতে পারো। সেখানে আমি ছোটো ছোটো কিছু ক্লিপ বা আমি এই সংক্রান্ত আপডেট আপলোড করবো, তো অবশ্যই তোমরা এখানে দেখতে। আর হ্যাঁ, আর এই ভিডিও সংক্রান্ত যদি কোনো রকম কিছু ইনকোয়ারি থাকে তাহলে তোমরা অবশ্যই ফেসবুক, ইনস্টাগ্রাম বা আমাদের এই কমেন্টে সেখানে বলতে পারো, আমি সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো জাস্ট এই হচ্ছে আমাদের হোম ট্যুর। আগে আমি আবার একটা ভিডিও নিয়ে আসবো যেখানে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু আমরা এখানে একটা নতুনভাবে একটা রুম ট্যুর নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। তত be happy and always keep smile.